পুকুরে ডুবে মৃত্যু হল কিশোরের। হুগলি উত্তরপাড়া মাখলা হাই স্কুল মাঠ সংলগ্ন এলাকার ঘটনা। প্রতিদিনের মতো বুধবার দুপুর নাগাদ পুকুরে ড্রাম বেঁধে সাঁতার শিখতে যান কিশোরী।
হ্যাঁ, আমাকে চেয়ারম্যান ফোন করলেন, চেয়ারম্যানের কাছে আমাদের একটু ফোন করেছিলেন। তো আমি চেয়ারম্যান আমাকে জানান যে তোর ওয়ার্ডে এরকম হয়েছে।
হুম।
আমি যাই, সেখানে গিয়ে দেখো তো লোকাল কিছু মানুষজন ডেড বডি উদ্ধার করে আমরা হসপিটালে নিয়ে আসি। এখানে ডাক্তারবাবু মৃত ঘোষণা করেন। আমরা সর্বদা পরিবারের পাশে আছি। এরকম দুঃখজনক ঘটনা যেটা তো কখনো কোনো পরিবার না, সমাজের কাছেও কাঙ্ক্ষিত নয়। মাত্র 12 বছর বয়স। আমাদের যা যা মানে প্রসিডিওর করার করে দেওয়া হয়েছে, বাদ বাকি এখন পোস্টমর্টম হবে। পোস্টমর্টম হওয়ার পর যাবতীয়।
কিশোরীর বাড়ি ফিরছে না দেখে বাড়ির লোকজন খুঁজতে শুরু করে। খুঁজতে গিয়ে তারা পুকুরের পাড়ে গিয়ে ওই কিশোরীর জুতো জোড়া দেখতে পান পরিবারের লোকজন। অবশেষে স্থানীয় লোকজনদের ডেকে নিয়ে আসেন পরিবারের লোকজনেরা। তারপরেই স্থানীয় ওই কিশোরীকে পুকুরের ভেতর থেকে উদ্ধার করা হয়।
রাশি বর্মা তার নাম, রাশি বর্মা।
কি নাম? আচ্ছা।
ও পুকুরে চান করতে জাস্ট একটা গেছে, ওই এটা খুলে গেছে।
আচ্ছা।
ড্রাম থেকে যে ওটা বাঁধা ছিল কোনো গামছাটা, গামছা খুলে গেছে, খুলে এ হয়ে গেছে, ডুবে গেছে।
হুম। হুম। মানে কোমরের ড্রাম নিয়ে নেমেছিল স্নান করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত বছর বয়স বাচ্চাটা?
2013 সাল জন্ম।
আচ্ছা।
উদ্ধারের পর ওই কিশোরীকে উত্তরপাড়া হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সকলেই।
যখন আমি গেছি তখন দেখছি কোথায় পড়েছে না পড়েছে জানি না, কিন্তু তলায় তলিয়ে গেছে। এবার তলায় কত করে খুঁজবো, দম তো আমাদের বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো ডুবুরি নয়, যতখানি পেরেছি ততখানি ধরেছি।
হুম।
কিন্তু ধরতে ধরতে হঠাৎ আমার পায়ে যখন ঠেকলো তখন আমি তাকে তোলার চেষ্টা করলাম, তুলেও দেখলাম সে একবারেই ডেড, মানে ফেল করে গেছে, মানে জল খায়নি সে।
হুম।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।